দর্শক, বরিশাল সদর রোড এবং তার পাশে অবস্থিত অনিন্দ্য সুন্দর বিবির পুকুর পাড়ে আমরা রাতের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন বরিশাল এর বাইরে, বাংলাদেশের বাইরে, অর্থাৎ বিদেশে। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই আয়োজন। আমরা প্রতিনিয়তই বরিশাল শহর নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। ভিউয়ার্স, বরিশালের ঐতিহ্যবাহী অশ্বিনী কুমার টাউন হল আপনারা দেখতে পেলেন এবং বরিশালের সেই অভিরুচি সিনেমা হল আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরে আমরা বরিশালের কাকলির মোড় আপনাদেরকে দেখাচ্ছি। বরিশালের ঐতিহ্যবাহী স্থান সেই কাকলির মোড় এবং বরিশালের এই প্রাণকেন্দ্র অর্থাৎ বিবির পুকুর পাড়ের চারপাশে ওয়াকওয়ে রয়েছে, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। এবং বিবির পুকুরের পাড়ে এবং আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অটো সারি এবং বরিশালে যেখানে যানজট হয় না মোটেও, সেইখানে কিন্তু সন্ধ্যার পরে অফিস ফেরত মানুষ তারা কিন্তু যানজটের মধ্যে অপেক্ষা করছেন সামনে পার হওয়ার জন্য। এবং অনিন্দ্য সুন্দর এই বরিশালের দৃশ্য আমরা প্রতিনিয়তই আপনাদের সামনে তুলে ধরছি। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ প্রতিনিয়ত আপনাদের সামনে ভিডিও পৌঁছে দেব। তাই আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে যে সকল ভিডিও রয়েছে আপনারা সেগুলো দেখে আসতে পারেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ নিয়ে আমাদের এই চ্যানেলে কিন্তু অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।